কয়েকটি নামের সাথে অনেক বেশি করে জড়িয়ে আছে, সেই নামটা হচ্ছে মাহফুজ আলম। তিনি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী, তার এটি আরেকটি পরিচয়। তবে সেটি একটি বিশেষ পরিচয় তার। আমরা তার সঙ্গে আজকে কথা বলবো। তিনি আজকে আমাদের অতিথি হয়ে এসেছেন। জনাব মাহফুজ আলম, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই। আপনাকে আপনি আপনার ব্যস্ততার মধ্যে আমাদেরকে সময় দিয়েছেন, সেজন্য আমরা আপনাকে কৃতজ্ঞতা জানাই। জনাব মাহফুজ আলম,
জি
আপনাকে আসলে প্রশ্ন করার আগে আপনাকে আমি বলে রাখি যে আপনাকে নিয়ে কিন্তু অনেকের অনেক রকম কৌতূহল। প্রথম যখন এখন যিনি মানে মাননীয় প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি আছেন, আমাদের সবার সাংবাদিকদের সিনিয়র ভাই শফিক ভাই যখন আগস্টের ৯ তারিখে আপনাকে নিয়ে একটা স্ট্যাটাস দেন, সেই সময় থেকেই আপনাকে নিয়ে আসলে অনেক বেশি কৌতূহল থাকা শুরু হয়েছে। আপনি নিশ্চয়ই জানেন, তারপর আপনার জন্য একটু বলছি যে তিনি আসলে স্ট্যাটাসটা শুরু করেছিলেন।
জি, বেসিক্যালি আমাদের যে বাংলাদেশের যে রাজনৈতিক পরিস্থিতি আছে, এটা বুঝতে হবে যে 15 বছর দীর্ঘ ফ্যাসিস্ট একটা শাসন ছিল এবং এই শাসনের পূর্ববর্তী আরো যে বছরগুলো আছে বাংলাদেশে, ওখানেও যে সংবিধানের ভিত্তিতে 72-এর সংবিধানের ভিত্তিতে রাষ্ট্র চলছিল, ওখানে আসলে বেসিক্যালি ক্ষমতা যেই কাঠামো আছে ওই কাঠামো যথেষ্ট প্রশ্নবিদ্ধ, প্রধানমন্ত্রীর হাতে কুক্ষিগত ক্ষমতা, সবকিছু মিলে এটা একটা দিক যে সাংবিধানিক ভাবে। আর একটা দিক হচ্ছে যে আপনার যেই আমাদের যে সাংগঠনিক বিস্তৃতি অথবা আমরা যেই জনগোষ্ঠীকে সবাইকে নিয়ে যেভাবে গণ অভ্যুত্থানটা সংগঠিত করেছি, এটা তো আসলে একটা দলকে কেন্দ্র করে হয় না বা একটা দল এটা পরিচালনা করে নাই। ফলত জনগণের ভিতরে অনেক ধরনের মানে কি বলা যায় অ্যাসপাইরেশন ছিল, বিভিন্ন ধরনের ইডিওলজিক্যাল ফরমেশন অ্যাক্টিভ ছিল। ফলত এখানে আমরা ছাত্ররা না গিয়ে বরং আমরা এমন একজন মানুষকে প্রতিনিধিত্বশীল চরিত্র হিসেবে ভেবেছি যিনি আসলে বাংলাদেশের সব ধরনের সব স্পেকট্রামের মানুষকে ধারণ করতে পারেন। আর উপদেষ্টা পরিষদের ক্ষেত্রে যে কথা বলা হয়েছে, গড় বয়স 55 থেকে 75 ধরতে পারেন।
হুম হুম
তো ওইখানে বেসিক্যালি এটা অভিজ্ঞতার আমি মনে করি এটা একটা দরকার আছে। আমরা যদি তরুণরা যেতাম, আমরা তরুণরা মূলত গভর্নমেন্টে বসে যেটা করতেছি সেটা হচ্ছে যে আমরা শিখতেছি, আমাদের লার্নিংটা হচ্ছে স্টেটসম্যানশিপটা শেখা, যে রাষ্ট্র পরিচালনা, not only মন্ত্রিত্ব। আমি মনে করি আমার নাহিদ এবং আসিফ এটা আমার সাথে একমত পোষণ করবেন যে এটা মূলত স্টেটসম্যানশিপটা শেখা। It is not about মন্ত্রিত্ব করা, it is not about power hold করা, বরং এটা হচ্ছে যে স্টেটসম্যানশিপটা শেখা, বাংলাদেশ রাষ্ট্রকে আসলে আমরা কোন জায়গায় নিয়ে যেতে চাই এটা শেখার জন্য আমাদের এটা একটা সুযোগ তৈরি হয়েছে, এই সুযোগটা আমরা নিচ্ছি। বাকি অন্যদের অভিজ্ঞতা এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতিনিধিত্বশীল বাংলাদেশ রাষ্ট্রকে দেশে এবং বিদেশে প্রতিনিধিত্বশীল চরিত্রের কারণে আমরা মূলত ওনাকেই আমরা অ্যাপ্রোচ করেছি এবং উনি সদয় সম্মতি দিয়েছেন এবং উনি এখন রাষ্ট্র পরিচালনা করতেছেন। আমরা ওনার থেকেও শিখতেছি এবং এই শেখাটা আমরা মনে করি আমাদের সামনের দিনগুলোতে আমাদের রাষ্ট্রকল্প, আমাদের যে ভিশন আছে বাংলাদেশ রাষ্ট্র নিয়ে, এই ক্ষেত্রে আমাদেরকে সহযোগিতা করবে।
হুম হুম
এবং আমরা নাহিদ এবং আসিফ বা অন্য যারা অনেকেও বিভিন্ন উপায়ে হয়তো রাষ্ট্রকে আরো গভীরভাবে দেখার সুযোগ পাচ্ছেন, নিবিড়ভাবে বোঝার চেষ্টা করতেছেন যে রাষ্ট্র আসলে কলা কৌশলটা কেমন।
হুম হুম
I think এটা আমাদের কাজে লাগবে সামনের দিনগুলোতে। আমরা তরুণরা যে অ্যাসপিরেশন নিয়ে আন্দোলন করেছি, এই অ্যাসপিরেশন গুলোকে পরবর্তীতে রাষ্ট্রে ট্রান্সলেট করার ক্ষেত্রে, রাষ্ট্রনীতিতে ট্রান্সলেট করার ক্ষেত্রে আমাদের এই কাজগুলো লাগবে।
আমরা
আমরা এখন শিখছি, অভিজ্ঞতা অর্জন করতেছি।
আপনি আপনি বলছেন আপনি শিখছেন, তবে আমাদের প্রশ্নটা এখন একটু এরকম যে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারীর কাজ আসলে কি? মানে আপনি কি আসলে প্রধান উপদেষ্টাকে পরিচালনা করছেন, আপনার জায়গাগুলি থেকে বলছেন? আপনার মতো একজন পড়ুয়া, গবেষক, অনুসন্ধিৎসু মানুষের জন্য এখনকার দায়িত্বটা আসলে কিরকম? মানে আপনি আসলে দায়িত্বটা কিভাবে ভাগ করেছেন? মানে জনাব আসিফ এবং জনাব নাহিদের কাজটা আমরা বুঝতে পারি, তাদের কয়েকটা মন্ত্রণালয়ের স্পেসিফিক দায়িত্ব আছে। আপনি তো আসলে সবকিছু নিয়েই কাজ করছেন, সেটা আসলে কেমন? মানে আপনি আমার কথায় প্লিজ don't take offence, আমি বুঝতেই চাইতেছি, কারণ এটা বাংলাদেশের ইতিহাসে এরকম কখনো ঘটে নাই যে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে আপনাদের বয়সী তরুণরা সরাসরি অংশগ্রহণ করছেন এবং আপনি প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী দায়িত্ব পালন করছেন। সেই ক্ষেত্রে মানে মানে আপনি প্রফেসর ইউনূসকে চালাচ্ছেন, প্রফেসর ইউনূস আপনাকে চালাচ্ছে, মানে ব্যাপারটা কিরকম আপনি যদি একটু বলেন।
না, এখানে বিষয়টা হচ্ছে প্রফেসর ইউনূস যেই ধরনের মানুষ, আমি বিশেষ করে বিল ক্লিন্টনের প্রোগ্রামে গিয়ে দেখেছি, স্যার যেভাবে হচ্ছে আইডিয়া, তার আইডিয়ার জায়গাটাকে গ্লোবাল করে তুলতে পারছেন, ওনাকে চালানোর মতো বুদ্ধিমত্তা এখন আমার হয় নাই এবং অভিজ্ঞতাও আমি সঞ্চার করতে পারিনি, ফলত ওই প্রশ্ন আসে না।
হুম হুম হুম
বরং আমার রোলটা, আমাকে যে দায়িত্বটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে যে politics, policy and youth engagement affairs.
হুম
মূলত প্রধানমন্ত্রীর দপ্তরে, প্রধান উপদেষ্টার কার্যালয়ে আরো কয়েকজন স্পেশাল অ্যাসিস্ট্যান্ট আছেন, একজন মিলিটারি দিকটা দেখেন, আর একজন হচ্ছে ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স এন্ড বিশেষ করে বিজনেস দেখেন লুৎফে সিদ্দিকী, আব্দুল হাফিজ, যদি ভুল না বলি উনি হচ্ছে যে সামরিক দিকটা দেখেন।
হুম হুম
আমি মূলত পলিটিক্যাল এনগেজমেন্ট গুলা দেখি, পলিসি সাজেশনস গুলা দেখি, আর ইউথ এনগেজমেন্ট। ওই দুইটাতে আমি খুব কম সময় দিতে পারতেছি, কারণ হচ্ছে এখন আমাদেরকে বেসিক্যালি পলিটিক্যাল ল্যান্ডস্কেপে অনেক সময় ব্যয় করতে হচ্ছে।
হুম
মূলত পলিসি সাজেশন হয়তো আমি আমার জায়গা থেকে পার্সোনাল কমিউনিকেশন, আগে যে সিভিল সোসাইটি অ্যান্ড ডায়াসপোরার সাথে পার্সোনাল কমিউনিকেশনের কারণে ওই পলিসি সাজেশন গুলো নিচ্ছি, হয়তো এগুলো রেসপেক্টিভ মিনিস্ট্রি গুলোতে চেষ্টা করতেছি ওগুলোকে পুশ করার জন্য, ওগুলোকে ইমপ্লিমেন্ট করানোর জন্য। আর ইউথ এনগেজমেন্ট আমরা এখনো যাইতে পারি না, because আমাকে এখনো ফায়ার ফাইটিং করতে হইতেছে এবং বেসিক্যালি ফলত আমার রোলটা খুবই ডিফাইন্ড।
ওকে।
মানে আমি আসলে সবকিছু চালাই না, স্যারকে তো চালানোর প্রশ্ন আসে না। মূলত আমি এই অ্যাসপেক্টটা দেখি, মানে সরকারের এই পলিটিক্যাল ল্যান্ডস্কেপে কি চলে না চলে এবং কি ধরনের এনগেজমেন্ট, এই যে দুর্গাপূজার বিষয়টা, এটাও বেসিক্যালি আমাকে দেখতে হয়েছে।
হুম হুম।
এবং এছাড়া অন্যান্য অনেক জায়গাগুলো ইস্যুজ আছে, স্ট্র্যাটেজিক্যাল, পলিটিক্যাল স্ট্র্যাটেজিক্যাল, ওগুলো হয়তো আমাকে দেখতে হচ্ছে। এই দায়িত্বটা আমি পালন করতেছি। বাকি পলিসি অ্যান্ড ইউথ এনগেজমেন্টের জায়গাগুলোতে আমি হয়তো ধীরে ধীরে ওগুলোতে এনগেজড হবো আর কি।
আলম, আপনি যে এই জায়গাটাতে বললেন যে এই জায়গাটা তো আসলে ঐতিহাসিকভাবে সত্য যে অন্য রাজনৈতিক দলগুলি বাংলাদেশের সংখ্যালঘু কমিউনিটিকে সেই অর্থে স্বস্তি দিতে পারে নাই। আপনি যদিও এখনো সরকারে আছেন, কিন্তু আপনি সরকারের বাইরে থেকে আপনি একজন, মানে আমরা আপনাকে গবেষক তাত্ত্বিক এই জায়গা থেকে যদি আপনাকে প্রশ্নটা করি যে এই সরকার ক্ষমতা আসার পরে কি এই স্বস্তির জায়গাটাতে আপনি কিরকম দেখেন, উন্নতি অবনতি একই রকম, সেটাকে আপনি আসলে কিভাবে দেখেন যে এই সরকার আসার পরে, ধরেন আপনি দায়িত্ব নিয়েছেন 42-43 দিন, সরকার দায়িত্ব নিয়েছে 2 মাসের একটু বেশি, তো আপনি এই জায়গাতে কিরকম দেখেন?
বা আমি যেটা বলেছি যে স্বস্তির জায়গাটা মূলত দুইটা দিক থেকেই, যে রাজনৈতিক দলগুলোতে হিন্দু জনগোষ্ঠী বা অন্যান্য সংখ্যালঘু জনগোষ্ঠী স্বস্তি পাচ্ছে না, যেমন তেমনি ভাবে অন্য সংখ্যালঘু জনগোষ্ঠীর প্রতি রাজনৈতিক দলগুলো আস্থা পাচ্ছে না।
হুম
এই যে আস্থার সংকটটা আছে বাংলাদেশ রাষ্ট্রের ভিতরে, সেই সংকটটাকে আমি মনে করি যে হিস্টোরিক্যাল।
হুম
এবং আমি আমার দায়িত্বের জায়গা থেকে আমি কথা বললে এখন বাংলাদেশের মানুষ এই ক্ষেত্রে খুবই সেন্সিটিভ, তারা মনে করে যে রাষ্ট্রের জায়গাতে যেহেতু চলে গেছি, আমাকে ব্যক্তিগত আমার বুদ্ধিবৃত্তিক অন্বেষা এগুলো থামাই রাখা উচিত।
হুম
সো আমি হয়তো খুব বেশি কিছু বলবো না, বাট আমার পর্যবেক্ষণ হচ্ছে যে আপনাকে গত 150-200 বছর ইতিহাসের ভিতর দিয়ে আমরা এখানে আসছি।
হুম
কলকাতা কেন্দ্রিক যে হিন্দু মিডল ক্লাস রাইজ করছে এবং ওইটার প্রতি যে ক্ষুব্ধতা এবং জমিদার শ্রেণীর প্রতি যে ক্ষুব্ধতা পূর্ব বাংলার মুসলমানদের ছিল, সেটা ট্রান্সলেশন করছে বিভিন্ন পরতে পরতে, এটা ট্রান্সলেশন করছে।
হুম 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 রাইট।
পাকিস্তান আমলে হয়েছে, পাকিস্তানের আমলে অনেকগুলো দাঙ্গার ভিতর দিয়ে হয়েছে, ওই দাঙ্গার ভিতর দিয়ে আবার আওয়ামী লীগ দাঙ্গা বিরোধী সাম্প্রদায়িকতা বিরোধী আন্দোলনের ভিতর দিয়ে আবার হয়তো হিন্দুদেরকে অ্যাকোমোডেট করার চেষ্টা করছে। তো ফলত এই যে জিনিসগুলো আছে, এটা তো এমন একটা বুনট, এমন একটা বুনন, যেটা হচ্ছে যে আপনার হিস্টোরি 60-70 বছর ধরে। এখন বিএনপি গঠিত হয়েছে 78-79 সালে, বিএনপি রাজনৈতিক অ্যাম্বিশন, ওখানে হিন্দুদের অংশগ্রহণ মোটামুটি একটা অংশগ্রহণ আছে, কিন্তু প্রথম থেকেই ছিল, আছে।
হুম
কিন্তু আমি বলতেছি যে আওয়ামী লীগের সাথে যে সম্পর্কটা, আওয়ামী মুসলিম লীগ নামের পরিবর্তন করা এবং অন্যান্য অনেকগুলো সম্পর্কের জায়গাটা, আওয়ামী মুসলিম লীগ নামের পরিবর্তনের সাথে কিন্তু অনেক ইন্টারেস্টিং একটা হিস্টোরি জড়িত, যে সেপারেট ইলেকটোরেট বন্ধ হয়ে গেছে।
হুম
You know about that, 1954 সালে সেপারেট ইলেকটোরেট বন্ধ হয়ে গেল।
hmm.
সেপারেট ইলেকটোরেটের দাবি কিন্তু এখনকার হিন্দু নেতারা আবার সেপারেট ইলেকটোরেটের দাবি তুলতেছে।
আমার আমার মনে হয় যে জনাব, আমার মনে হয় যে জনাব আলম, আমরা নিশ্চয়ই আপনার সাথে এই কথাগুলি বললে আপনার যেহেতু জানাশোনা পড়াশোনা বেশি, আমরা অনেকক্ষণ ধরে কথা বলতে পারবো, কিন্তু আমি শুধু উপর জায়গা থেকে আপনাকে একটু জানতে চাইবো যে যে স্বস্তির কথা আপনি বলতেছিলেন এবং হিস্টোরিক্যাল পার্সপেক্টিভ আপনি ব্যাখ্যা করতেছিলেন, সেইটাকে এই 2 মাসের মধ্যে আপনি কার্ভটা কেমন দেখেন, যে স্বস্তির জায়গাগুলি ফিরে আসতেছে, থাকতেছে, একই রকম আছে, বেশি আছে, কম আছে, ওই জায়গা থেকে যদি আপনি একটু বলেন।
রাষ্ট্রের জায়গা থেকে নাগরিকের জায়গায় আছে, রাষ্ট্র নাগরিকের জায়গায় আছে, কিন্তু যখন it comes to community question, it's come to historical question, এটা আরো লং জার্নির বিষয়, decade long journey, decade long journey.
রাষ্ট্রের জায়গা থেকে নাগরিকের জায়গা থেকে আরো লং জার্নি বিষয় লাগবে। কেন কেন
রাষ্ট্রের জায়গা থেকে নাগরিক আমরা যতটুকু চেষ্টা করতেছি যে তারা যাতে ফিল করেন, যাতে তারা অনুভব করেন রাষ্ট্রটা তাদের নিজেদের এবং তাদেরকে এখানে বসেই রাষ্ট্রের পলিসিতে সবগুলো ফাংশনারি যে ওনারা অংশগ্রহণ করবেন এবং ওনারা বাংলাদেশ রাষ্ট্রকে শক্তিশালী রাষ্ট্র হিসেবে ওনারা গড়ে তোলার ক্ষেত্রে ওনাদের মানে অংশটা নিশ্চিত করবেন এবং আমরাও সেক্ষেত্রে ওনাদের সাথে কাজ করব, সবগুলো কমিউনিটির সাথে কাজ করব।
আমরা আমরা
কিন্তু যখন it comes to the question of, মানে আমরা তো শুধু রাষ্ট্রে আর পেপার ওয়ার্কে বসবাস করি না, আমরা বসবাস করি কমিউনিটির ভিতরে, আমরা বসবাস করি পাশে প্রতিবেশের ভিতরে, আমার প্রতিবেশী।
তো রাইট, আমার মনে হয় যে আপনি বিষয়টি যথেষ্ট পরিষ্কার করেছেন, কিন্তু এটা আসলে আরেকটু চর্চা করার বিষয়।
জি।
কিন্তু আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন যে আপনি প্রথম আলো পত্রিকায় একটি সাক্ষাৎকার দিয়েছেন, সেই সাক্ষাৎকারের ফলে আপনি নানাভাবে অনেকে আপনাকে ভালো বলেছেন, কেউ কেউ আপনার সমালোচনা করেছেন। যে বিষয়টা নিয়ে আপনার অনেক বেশি সমালোচনা করেছে সেটাকে একদম সহজ ভাষায় দেখলে আউট অফ কন্টেক্সট সেটাকে বাইর করা হয়েছে এরকম যে পাকিস্তানের ইসলামের সাথে বাংলাদেশের ইসলামের একটা পার্থক্য রয়েছে, যায় না, উত্তর ভারতের ইসলামের সঙ্গে যায় না, সেরকম একটা পার্থক্যের জায়গা থেকে বলেছেন। আপনি দেখেছেন যে এইটা নিয়েও আপনাকে আসলে কথা শুনতে হয়েছে। আপনি একদম স্পষ্ট করে বলেছেন যে আমি আসলে আপনাকে কোট করতে চাই যে রাষ্ট্র যদি ইসলামকে জায়গা করে দিতে চায় তাহলে তো ইসলামী সীমিত নিপীড়নের অনুষঙ্গ হয়ে যাবে, ইসলামী উম্মার ধারণা তো বিশ্বজনীন, জাতিরাষ্ট্রের ক্ষেত্রে সেটা খাটে না। আপনি আরো বলেছেন পুরোপুরি শরিয়ার প্রশ্ন আসে তাহলে শরিয়াও পাওয়া যাবে না, রাষ্ট্রও পাওয়া যাবে না। আপনি জানমালের জীবন আর মালের হেফাজত করার কথা বলেছেন, মানবাধিকারের আদিকলকে প্রকাশ করার কথা বলেছেন, মীমাংসা এখানকার কথা বলেছেন। আপনি কি মনে করেন যে আপনার যে এই উপলব্ধি, সেই উপলব্ধির সাথে যেটাকে আপনি মীমাংসা বলছেন, সেই মীমাংসার সাথে আসলে সংখ্যা গরিষ্ঠ জনতা আপনার মীমাংসাটা বুঝতে পারছে, বা আপনার মীমাংসাটাই কি এই সরকারের যে নোশন আছে সেইটার প্রতিভূ কিনা?
না, এটা মূলত আমরা যখন আমরা তো এই যে আওয়ামী লীগের যে ফ্যাসিস্ট প্রবণতা, ফ্যাসিস্ট মানে অনুশীলন, এগুলোকে তো আমরা ব্যাখ্যা করার চেষ্টা করছি এবং এখানে আমরা বোঝার চেষ্টা করছি আসলে কোন কোন জায়গাগুলো থেকে ফল্ট লাইন আছে, হিস্টোরিক্যাল, কালচারাল এবং ইডিওলজিক্যাল। তো ওই জায়গাগুলোতে আমরা ধরার চেষ্টা করছি এবং আমরা তখন বোঝার চেষ্টা করছি যে এটা তো সাথে জাস্ট গণ অভ্যুত্থানের সাথে সম্পর্কিত না, এর আগে আমাদের দীর্ঘ পঠন পাঠন এবং আমাদের রাজনৈতিক চর্চার ভিতর দিয়ে আমরা বুঝতে পারছি যে আওয়ামী লীগের এই জায়গাগুলোতে হাত না দিলে Awami League will be there for a long period. It is not about Sheikh family, it is not about Awami League and Chhatra League, it is about an ideology called Mujibad, Mujibad as framework. তো ওখানে ৭২ সংবিধান থেকে 4 মূলনীতি ইনক্লুডেড।
হুম
সো এখানে আমরা বোঝার চেষ্টা করেছি যে বাংলাদেশে এখানে ফল্ট লাইন্স গুলো কি। বাংলাদেশে 1950 সালে আলেমরা বসে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন শুরু করলেন, কনস্টিটিউশনাল, বললেন যে ইসলামী শাসনতন্ত্র দিতে হবে।
হুম হুম হুম
9 বছর লাগছে পাকিস্তানের ইসলামী শাসনতন্ত্র ভিত্তিক ইসলামিক রিপাবলিক অফ পাকিস্তানের কনস্টিটিউশন বানাইতে, এবং সবাই জানে, পুরো দুনিয়া জানে পাকিস্তানের মতো একটা রাষ্ট্র কোথায় গিয়ে দাঁড়াইছে।
হুম হুম
এখন আমাকে বুঝতে হবে, এবং অনেকগুলো রাষ্ট্রে ইসলামী আইন শরিয়ার প্রয়োগ আছে। এখন ওগুলো নিয়ে হচ্ছে যে পুরো দুনিয়াতে এক ধরনের প্রস্তাবনা আছে যে শরিয়ার সাথে রাষ্ট্রের সম্পর্কের জায়গা থেকে, ওইটাই আমি জাস্ট একটা রিফ্লেকশন, লং হিস্টোরিক্যাল মানে হচ্ছে যে জার্নির একটা রিফ্লেকশন আমি বাংলাদেশের সোসাইটির ক্ষেত্রে উপস্থাপন করছি।
ওকে।
এবং বাংলাদেশের সোসাইটির ক্ষেত্রে এটা আমাকে 100% মানুষ মানতে হবে এটা আমি মনে করি না, বাট এই রিফ্লেকশনটা আমি মনে করি যে প্রতিফলিত হয়েছে যখনই জামাত ইলেকশনে দাঁড়াইছে, অন্য যারা ইলেকশনে দাঁড়াইছে, তখনই আপনারা দেখবেন যে এটা প্রতিফলিত হয়েছে যে আসলে বাংলাদেশের মানুষ শরিয়া চায় কি চায়। তাহলে তো বোঝা যায়, মানে আরো অনেকগুলো আছে যে।
তো আপনি কি আসলে সেটা ভোটের নাম্বার দিয়ে আপনি বিবেচনা করছেন? ধরা যাক জামাত 3টা সিট পেয়েছে বা 3% ভোট পেয়েছে, তার মানে বাংলাদেশের 3 ভাগ লোক শরিয়া চায়।